সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
আপনি কি জানেন যে সৃষ্টি, স্রষ্টা, রাজনীতি, ধর্ম প্রত্যেক কিছুর কন্ট্রোলার হচ্ছে ভয়। আপনাকে ভয় দেখানো হবে, আপনাকে নিয়মের মধ্যে রাখতে হলেও আপনাকে ভয় দেখাতে হবে নিয়ম ভাঙার। আর এই ভয়ের মাধ্যমে বিশ্বকে জয় করা যায়। কেন আপনি মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকাকে ভয় পাবেন? গতকালকে থেকে যে নিউজ আপনারা দেখেছেন যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে কিভাবে তার বেডরুমের মধ্য থেকে তার স্ত্রী সহ তুলে নিয়ে গেছে ছো মেরে, জাস্ট 4 থেকে 5 মিনিটের একটা ডেল্টা ফোর্সের অপারেশন। মার্কিন যেই সশস্ত্র বাহিনীগুলো আছে তাদের স্পেশাল ফোর্সের একটা অভিযান, 5 মিনিট সময় ছো মেরে নিয়ে গেছে ভেনেজুয়েলা থেকে তাদের প্রেসিডেন্টকে। যখন নিয়ে গেছে তখন সবাই টেরও পায়নি, যখন নিয়ে যাওয়ার পরে টের পাইছে মাঠে সশস্ত্র বাহিনী মোতায়েন হয়েছে। আর আমি যখন নিউজ করছি অলরেডি সেই নিকোলাস মাদুরো ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে নিউ ইয়র্কের আদালতে তাকে আসামি করে অলরেডি মামলা দায়ের করা হয়েছে। তার পরিণতি কি হবে নিশ্চয়ই বুঝতে পারছেন, সাদ্দাম বা অন্যদের মতনই হবে। কিভাবে এই অসম্ভবকে সম্ভব করছে আমেরিকা, আর কিভাবে এই ভয়ের রাজনীতি বিশ্বজুড়ে ছড়িয়ে দিয়েছে। আমেরিকার বিপরীতে যাবেন, পরাশক্তিগুলোর বিপরীতে যাবেন, আপনাকে ছো মেরে নিয়ে যাবে, কিছুই করতে পারবেন না। এটাই হচ্ছে বাস্তবতা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী ঘুমোচ্ছিলেন কোথায়? একটা দেশের প্রেসিডেন্ট তার প্রেসিডেন্ট ভবনে ঘুমোচ্ছিলেন নিরাপদে। বিশ্বাস ছিল দেশের সকল আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি, কিন্তু আমেরিকা যখন থাবা দেয়, হানা দেয়, তখন সবকিছু সিস্টেমের বাহিরে চলে যায়। আপনি মনে করেন না যে 5 মিনিটের অপারেশন মাত্র গতকালকে 5 মিনিটে করা হয়েছে, এটা নিয়ে বিগত 3 মাস অঙ্ক কষা হয়েছে, আপনার স্ক্রিপ্ট লেখা হয়েছে, কোথায় কিভাবে ব্যাকআপ করবে। হলিউডের ছবি যদি না দেখেন তাহলে আপনি বুঝবেনই না যে কিভাবে তারা এই মিশন চালায়। তো বেডরুমে স্ত্রীকে নিয়ে ঘুমোচ্ছিলেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। গভীর রাতে আকস্মিক হামলা যুক্তরাষ্ট্রের, আর ধাস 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 করে পুরা এলাকারে মানে সিস্টেম আমি দেখলাম যে একের পর এক আগুন, ধোয়া, ধুমধাম শব্দ। এরপর আমরা শুনলাম যে প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে আটক করে নিয়ে চলে গেছে মার্কিন ডেল্টা ফোর্স। এমনকি সেনাদের অভিযানের সময় প্রেসিডেন্ট এবং তার স্ত্রী ঘুমিয়েছিলেন। মার্কিন সূত্র বলছে ডেল্টা ফোর্সের চালানো এই অভিযানে ভেনেজুয়েলার কোন রকম সেনা অথবা কোন রকম প্রহরী প্রেসিডেন্টের নিরাপত্তায় থাকা তারা কেউই আসলে নিহত হয়নি। তবে ট্রাম্প বলেছেন অভিযানের সময় কয়েকজন সেনা আহত হয়েছে, যদিও তারা গুরুতর আঘাতপ্রাপ্ত নয়। এছাড়া একটি হেলিকপ্টার উড়িয়ে দিয়েছে ডেল্টা ফোর্স। আর যুক্তরাষ্ট্রের সেনাদের আটক হওয়া আপনার ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী, তাদেরকে বিশেষ যুদ্ধজাহাজে করে নিউ ইয়র্কে নেওয়া হয়েছে। তবে তাদেরকে নিউ ইয়র্কে আনার পর ফক্স নিউজকে নিজেই এই তথ্য জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলা হচ্ছে যে তারা USS ইও জিমা নামক জাহাজে আছে আর তাদেরকে নিউ ইয়র্কে আনা হচ্ছে। হেলিকপ্টারে করে তাদেরকে প্রথমে প্রাসাদ থেকে বের করে আনা হয়। তারা হেলিকপ্টারটি খুব ভালো একটি ফ্লাইটে করে গেছেন। আমার বিশ্বাস তারা এই ফ্লাইটটি খুব পছন্দ করে রেখেছেন বা পছন্দ করেছেন। কিন্তু মনে রাখুন, মাদুরো এবং তার স্ত্রী অনেক মানুষকে হত্যা করেছে। কেন নিকোলাস মাদুরোকে সরিয়ে দেওয়া হলো? মাচা দুচোনা কি যে একটা নাম আছে দেখছেন তো, নোবেল পাইছিল, সে কিন্তু ভেনেজুয়েলার একজন নাগরিক। তো সেই নোবেল লরিয়েটকে তিনি যখন নোবেল পাইলেন তখন তিনি একটা পোস্ট করা বসলেন কি, এই নোবেলটা আসলে ট্রাম্প পাওয়ার যোগ্য ছিল। কি পরিমাণ চাটে বলছে, ট্রাম্প যদি চায় সে তার নোবেলটা ট্রাম্পকে দিয়ে দিবে। আর এখন যখন এই মাদুরোকে সরানো হলো, প্রশ্ন হচ্ছে ভেনেজুয়েলার আগামী প্রেসিডেন্টকে সেই মাচাদুচু বা মাচাচুচু যে মহিলা আছে তিনি হতে যাচ্ছেন। কারণ এই নোবেল লরিয়েটদের খেলা বিশ্বজুড়ে ইদানিং বেশ জনপ্রিয়। আর এই নোবেল লরিয়েট হচ্ছে টোটালি মার্কিন রাষ্ট্রভিত্তিক একজন এজেন্ট হিসেবে দাবি করা হচ্ছে। কারণ ভেনেজুয়েলায় বিশ্বের বৃহত্তম একটা তেল আপনার এখানে আছে, তেলের যে ঘাঁটি বা খনি। আর জানেন যে ভেনেজুয়েলা রাষ্ট্রটার যতটুকু উন্নতি এই টোটাল হচ্ছে তেলের উপরে ভাসা, টার্গেট হচ্ছে কিন্তু সেই তেল। এখন এখানে সেই নোবেল লরিয়েট মহিলাকে বসাবে, তারপরে আমেরিকান কোম্পানিগুলোর সাথে চুক্তি হবে, চুক্তি অনুযায়ী তারা তাদের দেশের জন্য তেল এখান থেকে নিতেই থাকবে। আমেরিকারে ভয় পাওয়া আসলেই উচিত। সারা পৃথিবীর যে কোনো দেশে কয়েকটা রাষ্ট্র ছাড়া তারা চাইলে আপনার অভিযান চালাইতে পারে, এমনকি তারা ঘটনা ঘটাইতে পারে। আর বাংলাদেশের মতন রাষ্ট্র ফুয়ের উপরে নাই হয়ে যাবে। এই দেশের ভিতরের লোকেরাই এই দেশে যে কোনো সময় ঘটনা ঘটলে বড় ধরনের সাপোর্টও করে বসতে পারে। কারণ রাজনৈতিকভাবে আমাদের বিভিন্ন বাহিনীগুলোর মধ্যে নানান বিভাজন আছে। দেখে দেখে চাইয়া থাকা ছাড়া আর কিছু করার নাই। ভালো থাকুন।